আরে নেতা তোর জন্যে রে যুবক কয়দিন জেল খাসে কাছে জেল তোর জন্য না নিজের জন্য। আরে তোমার নেতা তোমার জন্য কয়দিন রক্তাক্ত হয়েছেন তোমার নেতা কয়দিন তোমার জন্য মাথা টুকরা টুকরা বিক্ষত করেছেন কয়দিন তোমার নেতা তার দন্দন বারক শহীদ করেছেন কয়দিন তোমার নেতা না খায়া ছিলেন আরে কয়দিন তোমার নেতা তোমার জন্য অপেক্ষা করেছেন আহ না চাইতে মালিক এমন এক নেতা মোহাম্মদ রসুল আলহি আসাল্লাম দিয়েছেন যিনি আমার আর তোমার জন্য ক্ষত বিক্ষত হয়েছেন তিনি আমার আর তোমার জন্য জেল কেটেছেন তিনি তোমার জন্য মাথা মুবারক তার কত বিক্ষত হয়েছে দান্দান মুবারক শহীদ হয়েছে আরে এমন নবী দিয়েছেন যেই নবী আজও আমার আর তোমার জন্য অপেক্ষায় বসে আছেন আমরা যাব সুপারিশ কইরা মালিকের দরবার থেকে আমাদেরকে ছাড়াইয়া নিয়া এরপর আমাদেরকে নিয়ে জান্নাতে ঢুকবে ওই ক্যারিম রবের একটু লাস্ত করো কেমনে গুনা করবা

چہر دیکھتے تو آگے দুটা চোখ লাগাই দিছে দেখ কি সুন্দর একটু গুরু লাগাই দিছে দেখ কি সুন্দর না কান দিছে দেখ তুই ওই চোখ দিয়ে আমারই না ফরমানি করতেছস আরে দোস্ত যুবক এই চোখ দিয়ে যখন আরাম জায়গায় তাকাও তো মালিক তখন পেছন থেকে ডাকতে থাকেন এই আই কি করস এই চোখ তো তোর ওই নায়ক নায়িকা দেয় নাই আমি আল্লাহ দিসি পাও না চাইতেই দিছি ওই চোখ দিয়ে তুই আমার না ফরমানি করতে তুমি হাকটু নিয়ার কোন কানের মধ্যে ঢুকায়া যখন গানগুলো শুনতে তোমার কবর নাই তোমার ওই দিল নাই তুমি ওই ডাক শুনো না মালিক পেছন থেকে ডাকতেছেন এই এই তুই কি করস ওই কান্ত গায়ক গায়িকা দেয় নাই আমি আল্লাহ দিস ওই কান আমি আল্লাহ দিস ওই করিম রব্বত কি কেন ভুলাগি মা গরত মা গরত হে রব্বিকল করিম ভাই লাশ তো রাখি এই লাশ তো রাখি যে এত এত ভোগ করা ওই নিয়ামত দিয়ে মালিকের না ফরমানি করতেছি একটু লাশ তো রাখি লাজ রাখলে ইনশাল্লাহ গুনা থেকে বাঁচা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ এই লাশ যদি দিলের মধ্যে বসাই হতে পারে যে আমার মালিক আমার দিকে সরাসরি তাকায় রয়েছে ওত পাইতে রয়েছে খাপ করে যে কোনো মুহূর্তে ধরবে। আখজাহু হালিমুন শাদীদ ধরলে মনে করেন হালকা ধরা ধরবে ভয়ঙ্কর কঠিন এটা ইন্না আযাব রাব্বিকা লাশাদীদ কঠিন কঠিন আল্লাহর আযাব ধরলে ছাড়া পাবে